হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। অনেক দিন পরে আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে রান্নার থেকেই ভিডিওটা স্টার্ট করছি। স্বপ্নাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর ছোটদের জানাই অনেক ভালোবাসা, আর বড়দের আমার প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজকে রান্না করব কাতলা মাছ আর হলো গলদা চিংড়ি। তার জন্য দেখো মশলাটা বেটে নিয়েছি। আর এখানে কিন্তু কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না, শুধু পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি রান্নাটা করব। আর এখানে গলদা চিংড়িগুলো দেখছো তো, এর মধ্যে কিন্তু আমি কাঠি ভরে দিয়েছি, নইলে কিন্তু চিংড়ি মাছের মধ্যে কাঠি ঢোকানোর ফলে কিন্তু চিংড়ি মাছগুলো একদম সোজাই আছে, নইলে কিন্তু একদম গুটিয়ে যেত। দেখো, আর এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে কাতলা মাছগুলো ভেজে তুলে নেব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা বানাতে আমার কিন্তু কাজু বাদামও লেগেছে, তার জন্য একটু কাজু বাদামও বেটে নিচ্ছি। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে অল্প করে একটু তেল দিয়েছি, দিয়ে আর একটা শুকনো লঙ্কা আর কালো জিরে আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। এটাকে একটু নেড়ে চেড়ে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, তো ওই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আর এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ বা রসুন ব্যবহার করব না। আমাদের বাড়িতে পেঁয়াজ আর রসুনটা মানে খেতে চায় না, শুধু মাংসটাই হয়, আর কোনো রকম মাছের মধ্যে দিই না। আবার এক একটা মাছ আছে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলে ভালোও লাগে না, সেই মাছগুলোতে দিই। যেরকম আর ট্যাংরা মাছ আছে, ওগুলো আমার মেয়েরা খেতেও চায় না, আর বেশি আনাও হয় না। তো আর পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে ওরা ভালো খায়ও না, তার জন্য মানে এই ধরনের মাছ আনি যে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলেও ভালো লাগে। তো দেখো মশলাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর একটু হলুদ দিয়েছি 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর অন্য লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যেহেতু একটু কালারটা হয়, ওর জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আর এর মধ্যে তো লঙ্কা বাটা আছে, মানে কাঁচা লঙ্কা বাটা, আর তার মধ্যে একটুখানি জল দিয়েছি যাতে তলায় ধরা না করে মশলাটা। তার মধ্যে দেখো কাজু বাটাটা দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে ভালো করে কষাবো।
মশলাটার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে আলগা হাতে একটু নাড়ব, বেশি জোরে নাড়ানাড়ি করলে ভেঙে যেতে পারে মাছগুলো, ওর জন্য আলগা হাতেই নাড়ব। তো দেখো এর মধ্যে একটুখানি জল দিয়েছি, তলাটা একটু ধরা করছিল বলে। আর এর মধ্যে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কার একটা কিন্তু স্বাদ আছে আর গন্ধও আছে, ওর জন্য এই চেরা কাঁচা লঙ্কাটা দিলে তরকারির স্বাদটাই বেশ আলাদা রকমের হয়। আর কাঁচা লঙ্কার তরকারি মানে মাছের ঝোল কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আর মাছটা কষানো হয়ে গেছে, তো মাছের মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আর জলটা একটু কম করেই দেব, এই মাছের ঝোলটা একটু মাখা মাখা টাইপেরই হবে। একটা ঢাকনা চাপা দিয়ে ঢাকা দিয়ে আমি মাছের ঝোলটা রান্না করব। তো দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে আমি গলদা চিংড়িটাও রান্না করব, ওই একই মশলা দিয়ে সেম প্রসেসেই রান্না করব। তো এটা আর বলছি না, তোমরা দেখতে থাকো। তো আমার গলদা চিংড়িটাও রান্না হয়ে গেছে। আর এই দুটো মাছ রান্না করলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা সাথেই থাকো, ভিডিওটা স্কিপ করে যেও না। আবার আসছি একটু পরে তোমাদের সামনে।
এরকম উঠে দাঁড়িয়ে তো আঁকা যায়।
তুই আঁকবি কি করে বলতো?
গুড আফটারনুন বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে ছাদে আসলাম, আর এটা হলো মায়ের বাড়িতে।
তুই আঁকতে পারবি? তুই কি শেপ আঁকবি বল?
তো তোমাদের একটা জিনিস দেখাবো।
শেপ কাকে বলে সেটা বোঝা, বোঝা শেপ কাকে বলে।
আর আগে যে ছাদ বাগানটা ছিল ওটা নেই, তো কিছু কিছু গাছ আছে আর কিছু সবজিও লাগিয়েছে, তো সেইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
এটা দেয়াল। বল বল বল।
একটা আঁকা
আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ছাদে আসলাম আর ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করি।
শেপ দিয়ে আঁকতে হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তুই বডি আর মুখ মেলাতে গিয়ে না মানে হাওয়া হয়ে যাবি।
আর ছাদে অতটা রোদ নেই, তাও আছে যেটুখানি আছে।
আর বিটিএস এর আঁকা বলছে, বিটিএস এর আঁকাটা তো আঁকা ছিল,
আর ঘরের মধ্যে ভীষণই ঠান্ডা। তো চলো, ওই যে দেখো দুজনে বসে ঝগড়া করছে।
বুঝলো? ওই চোখটা দেখ, চোখটা চোখটা চোখের যেই একটা ইয়ে রয়েছে, এই চোখগুলো তো অনেকেই আঁকে।
এ দেখো আগে এইখানে কত গাছ ছিল, তো সেগুলো সব উঠিয়ে দিয়েছে।
এবার যে অনেকেই আঁকে এই চোখগুলো, কিন্তু আমার
আর ওই পাশে তোমার ধনে পাতা আর পালং শাক লাগিয়েছে, তো সেগুলো দেখাবো তোমাদের সঙ্গে।
সবার দেখবি তুই এঁকে এই
আর সেরকম আগের মতো অত গাছপালা নেই, সব তুলে দিয়েছে। ওই যে দেখো সব তুলে ওইখানে সব রেখে দিয়েছে। আর এইগুলো নতুন এই ডেকোরেশনগুলো করেছে, তো আগে ছিল এইটাই, ওপরের এইটা, এই বেদিটা আগে ছিল, আর এইটা নতুন করেছে। এইটার ভেতরেও গাছ বসাবে, এখানে দেখা যাচ্ছে না। এই যে এইটা নতুন করেছে, নিচের এইটা, এই যে এর মধ্যে মাটি ফেলেছে, এর মধ্যেও গাছ বসাবে। আর এইখান থেকে বাবা
বাবা ঢুকতে গেছে।
একদম সরু হয়ে গেছে জায়গাটা। আর এইখানে দেখো ধনে পাতার চাষ করেছে আমার বাবা।
ওটা এআই এর।
আর এই নিচেও সবজি লাগাবে এইখানে, এইটাও নতুন করেছে। ওই যে দেখো এইগুলো নতুন করেছে, আর এই ওপরটা তো আগেই ছিল। এই যে এইখান দিয়ে ধনে পাতার চাষ করেছে। ইস কি আসছে। আর এইখানটা থেকে পালং শাকের চাষ করেছে। পালং শাক হয়েছে, কিছুটা বড় হয়েছে, আর এদিকে ছোট ছোট আছে। তো এই বেদিটা ধরে পুরোটাই পালং শাকের চাষ করেছে। এক পাশে ধনে পাতা আর এক পাশে পালং শাক। আর এখানে ফুল গাছটা আগেই ছিল, এটা আর কাটেনি, এটা রয়েছে, ওই টগর ফুল গাছ।
আর এই পাশে এই বেদিটার মধ্যে দেখো ইয়ে গাছ লাগিয়েছে, মানে লেবু গাছ।
ওটা আঁকা
লেবু গাছের ফুল ধরেছে, ছোট ছোট লেবুও হয়েছে। এই যে একটা। আর এটা হলো চন্দন গাছ, এটা আগেই ছিল টবের মধ্যে, এটাকে তুলে এইটার মধ্যে লাগিয়েছে। আর এখানে টমেটো গাছ আছে।
আমার আইডিয়া।
আর এটাও একটা লেবু গাছ, এইগুলো। আর এটা হলো আমড়া গাছ, এটাও আগে ছিল, এটাকে তুলে এর মধ্যে বসিয়েছে। হ্যাঁ,
এই দেখো এখানে চুন মুন ঘেটে বেড়াচ্ছে এইসব ব্লিচিং পাউডার মাউডার।
ব্লিচিং পাউডার তো ওইগুলো কেন ইয়ে করছিস? আর এইদিকে অনেক টব ছিল, এগুলো সব তুলে ফাঁকা করে দিয়েছে। আর এই পাশটা দিয়ে বেগুন গাছ আছে, ফুল গাছ। আর এইগুলো সব বেগুন গাছ লাগিয়েছে। আর ওইখানে কিছু ফুল গাছ ছিল, এগুলো সব ফুল হয় না বলে মাথাগুলো কেটে দিয়েছে, শীতকালে অত ফুল হয় না। আর এই গাঁদাগুলো অনেকটা বড় বড় হয়, ছোট আছে, মানে এগুলোও বড় হবে। আর এই দিকটা দিয়ে
কুকুর দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
ওখানে উঠেছিস কেন, পড়ে যাবি না?
আরে আমাকে তুলো না।
ও এইখানটায় এটার মধ্যে ধনে পাতা, দেখো এটার মধ্যে ধনে পাতা লাগিয়েছে, ছোট ছোট, এখনো বেশি সেরকম বড় হয়নি।
আর এখানে এই টবগুলো সব এখানে খুলে খুলে রেখে দিয়েছে। আর এখানে আছে লঙ্কার চারা, এই দেখো এইখানে মানে অনেক রকমের লঙ্কা। এই একটা আছে, এই লঙ্কাগুলো দেখো কিরকম কালো কালো বেগুনি কালারের টাইপের। আর এই লঙ্কাগুলো কেমন। আর এখানে আছে হাইব্রিড লঙ্কা, এই যে এটা অনেক বড় বড়।
এই লেবু গাছটার কথা বলছিলাম।
কোন লেবু গাছ? ওটা তো কেটে দিয়েছে।
এই তো
ওটা লেবু গাছ নাকি?
হ্যাঁ
কই এটা?
হ্যাঁ, আমাদের বাড়িতে লাগালে হয়ে যাবে।
হ্যাঁ, শুকিয়ে গেছে, বাড়িতে লাগালে হয়ে যাবে, হবে না।
না না, এই তো।